আচ্ছা, ফেসবুকে কিন্তু এআই পিকচারগুলো প্রচুর পরিমাণে ট্রেন্ডিং কাঁপাচ্ছে। তো এর আগে অনেক পিকচারে দেখছেন, তো নতুন করে কিন্তু ফিমেলদের এই পিকচারগুলো প্রচুর পরিমাণে ভাইরাল আছে। তো এখানে যদি ছোট্ট একটা ক্লিপ দেখাই, তো এখানে দেখেন আমার ফেসবুক ফ্রেন্ডের বেশিরভাগই কিন্তু এআই পিকচারগুলো স্টোরিতে পোস্ট করছে। তো এই ধরনের পিকচারগুলো কিভাবে তৈরি করতে পারেন সেটা কিন্তু আজকের ভিডিওতে দেখাচ্ছি। তো স্ক্রিনটাকে ফলো করেন, আমি একটার পর একটা দেখিয়ে দিচ্ছি।
ওকে, আমি চলে আসছি জেমিনি অ্যাপসে। তো এটা কিন্তু প্লে স্টোরে অ্যাভেলেবেল, আপনারা এইটার মাধ্যমে কিন্তু সব ধরনের পিকচার তৈরি করতে পারবেন। তো প্লাসে গিয়ে আমি পিকচারটা দিয়ে দিচ্ছি, তো আপনারটা আপনারা দিয়ে দিবেন। তো দেখেন পিকচারটা কিন্তু নিয়ে নিছে। তো যে ফন্টটার মাধ্যমে আমাদের এই পিকচারটাকে ওই পিকচারে কনভার্ট করবে সেই ফন্টটা মূলত আমি দিয়ে দিচ্ছি। তো এই ফন্টটা আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা কিন্তু কমেন্ট সেকশনে পেয়ে যাবেন, আর যারা ইউটিউব চ্যানেলে দেখতেছেন তারা কিন্তু কমেন্টে পেয়ে যাবেন। তো আমার এটা কপি করা আছে, আমি এটা সিম্পলি পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পর এই অপশনটাতে আমরা সার্চ করে দেবো। সার্চ করে দেওয়ার পর কিন্তু এখানে দেখেন এরকম লোডিং হচ্ছে। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের এই পিকচারটা তৈরি করে দিবে। দেখেন অলরেডি কিন্তু পিকচারটা তৈরি করে দিয়ে দিছে, অনেক সুন্দর কিন্তু হয়েছে। তো দেখেন এখানে কিন্তু ফেসটার মিল রেখে পিকচারটা তৈরি করে দিছে। তো এটা দেখেন এডিটিং পিকচার, এটা কিন্তু অরিজিনাল পিকচার। তো দেখেন এটা পিকচার কিরকম এবং এইটা পিকচার দেখেন কিরকম। তো এটা ডাউনলোড করার জন্য পিকচারের উপর ক্লিক করে ধরবেন, দেওয়ার পর এখানে সেভে দিলে কিন্তু আপনার গ্যালারিতে চলে যাবে।